নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে বন্ধুরা তোমাদের গেস করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কী হবে চটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে খাটিয়া। এখানে আছে খা লেখা আর আছে একটা টিয়া পাখির ছবি, তো উত্তরটা হবে খাটিয়া। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা পশুর নাম। অবশ্যই পশুটা ইংলিশে নামটা করতে হবে, তো ঝটপট বলে ফেলো উত্তরটা কি। বন্ধুরা, এখানে উত্তর হবে টাইগার। এখানে আছে কিছু টাইয়ের ছবি আর আছে GER লেখা, তো উত্তরটা হবে টাইগার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। উত্তরটা হবে ভিকি। এখানে আছে ভি লেখা আর আছে কিছু চাবিকাঠি বা কি এর ছবি, তো উত্তরটা হবে ভিকি। দেরি না করে চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। দেখো বন্ধুরা, পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের একটা মাছের নাম করতে হবে। তো মাছটার নাম কী হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে মাছটার নাম হবে মাগুর। এখানে আছে মা লেখা আর আছে কিছু গুড়ের ছবি, তো উত্তরটা হবে মাগুর। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের একটা ডকুমেন্টসের নাম করতে হবে। তো ডকুমেন্টসটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে প্যান কার্ড। এখানে আছে একটা ফ্রাই প্যানের ছবি আর আছে কার্ড লেখা, তো উত্তরটা হবে প্যান কার্ড। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে সাপনূর। এখানে আছে একটা সাপের ছবি আর লেখা আছে নূর লেখা, তো মেয়েটার নাম হবে সাপনূর। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা পশুর নাম। তো পশুটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে বাঁদর। এখানে আছে বাঁ লেখা আর আছে দরজা বা ডোরের ছবি, তো উত্তরটা হবে বাঁদর। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জায়গার নাম। তো জায়গাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে মালদ্বীপ। এখানে আছে মাল লেখা আর আছে একটা দ্বীপের ছবি, তো উত্তরটা হবে মালদ্বীপ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে সুইডেন। এখানে আছে ছুঁচ বা সুই আর আছে ডেন লেখা, তো উত্তরটা হবে সুইডেন। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাই আজকে শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা প্রাণীর নাম। তো প্রাণীটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে ফড়িং। এখানে আছে ফ লেখা আর আছে একটা আংটি বা রিংয়ের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে ফড়িং। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।